আচ্ছা, ছুটির দিনটা তোমরা ঠিক কীভাবে কাটাতে পছন্দ করো একটু বলো তো? আমার কাছে ছুটির দিন মানেই সকাল থেকে সংসারের ডেলি রুটিনের কাজ তো থাকবেই, আর তারপর সারাটা দিন বাড়িতে কাটানোর পরে এই গরমে বিকেলের দিকে কোথাও একটু ঘুরতে গেলাম, আর রাত্রের খাবারটা বাইরে থেকেই করে তারপরে ফেরা। কারণ এই গরমে বাড়ি ফিরে তারপরে আবার হাত পুড়িয়ে রান্না করার ইচ্ছে মানসিকতা কোনোটাই আমার থাকে না। তো যাই হোক, যা গরম পড়েছে, কলকাতায় ঘোরার জন্য বেস্ট সময় শীতকাল জানি, তবুও একঘেয়েমি একভাবে এই একই রুটিন ফলো করে চলতে চলতে একটু তো বিরক্ত লাগেই। আর সেই বিরক্তি কাটানোর জন্য মাঝে মধ্যে এইরকম প্ল্যান করা যেতেই পারে। হ্যালো সবাইকে, আমি ওইত্রী, আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের দারুণ একটা ব্লগে তোমাদের আবার একবার জানাই স্বাগতম। হ্যাঁ, ছুটির দিন আর সকাল সকাল সংসারের যাবতীয় কাজ সব সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা কেন বলছি, আসলে আমরা সঙ্গে সঙ্গে মানে আমি আর তোমাদের দাদাভাই আর সেই সঙ্গে আছে দেওর আর যা যাচ্ছি যে মন্দিরটা দেখার জন্য, সেই মন্দির দেখার আবদার তোমাদের দাদাভাইয়ের কাছে 1.5 বছর আগে করেছি, আর 1.5 বছর পরে এসে সেই ইচ্ছে আমার পূরণ হচ্ছে। এত এক্সাইটমেন্ট ছিল আমাদের মধ্যে, মানে বলে বোঝাতে পারবো না। প্রচুর প্রচুর ভিডিও আমি ইউটিউব বলো, ফেসবুক বলো, সমস্ত সোশ্যাল নেটওয়ার্ক সাইটে আমি দেখেছি। আর যতবার দেখেছি ততবার একটাই মনে হয়েছে যে কবে আমি এই মন্দিরটা একবার অন্তত দেখার জন্য যেতে পারবো। তো আজকে সেই মতো মোটামুটি 3:30, 3টে 3:30-এর দিকে আমরা বেরিয়েছিলাম দমদম থেকে, একদম মেট্রো ধরে আমরা নেমেছিলাম এসপ্ল্যানেডে, আর সেখান থেকে আমরা ক্যাব বুক করেছি, আর ক্যাব বুক করে একদম পৌঁছে গেছি জোকা স্বামী নারায়ণ মন্দির। হ্যাঁ, নামটা নিশ্চয়ই তোমরা শুনেছো, আর অনেকেরই এই মন্দিরটা দেখে আসার ইচ্ছাটা অনেকেরই আছে। তো সেই মতো আমরা যখন চলে এসেছি তখন পড়ন্ত বিকেল, হ্যাঁ বেশ রোদটা নেই, ওয়েদারটাও যেমন ভালো ছিল, আর সেই সঙ্গে প্রচুর প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসেছে কিন্তু এই মন্দিরটা দেখার জন্য। ঢুকতেই সামনেখানে যে পুকুরটা দেখলে ছোট্ট মতো, সেখানে এত বড় বড় মাছ, অনেকে খাবারও দিচ্ছে মাছকে, বেশ ভালোই লাগছিল। তো আমরা এখন মন্দিরের সামনেটাতে আছি, এখনও মেন মন্দিরে আমরা কিন্তু এখনও ঢুকিনি। তো এবার চলো পুরো মন্দিরটা আগে একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই মন্দিরটা কতটা সুন্দর।
আমরা এসেছি স্বামী নারায়ণ মন্দিরে। খুব সুন্দর ভিউ, দেখুন
সত্যি তাই।
ভিতরটা।
মন্দিরটা এতটাই বড়, চারপাশটা ঘুরে দেখতে বেশ অনেকক্ষণ সময় লাগছে। আর এখানে দেখো চারপাশে কি সুন্দর ছোট্ট ছোট্ট করে সমস্ত ভেতরেই মন্দির মতো করা হয়েছে। এই জায়গাটাতে সম্ভবত জল থাকে, আমরা যখন গেছি তখন কিন্তু জলটা ছিল না। তো যাই হোক, এত সুন্দর করে বানানো হয়েছে মন্দিরটা, আর নিখুঁত কারুকার্য, মানে এটা আমি হয়তো ক্যামেরাতে কতটা তুলে ধরতে পারছি আমি জানি না, সত্যি বলছি অসাধারণ কারুকার্য, এত নিখুঁত, মানে ধৈর্য ধরে তোমাদেরকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে সমস্ত ছোট ছোট নিখুঁত হাতের কাজগুলো। তো মন্দিরটা এখন আমরা ওপরের দিকটাতে যাব, মানে মেন মন্দিরের ওপরের দিকে আর কি, মেন মন্দিরে আর কি ওপরের দিকে আর কি মন্দিরটা রয়েছে, তো সেখানে আমরা উঠবো। তো তার আগে সাইড থেকে যতটা সম্ভব হলো কভার করা ততটা সম্ভব চেষ্টা করলাম তোমাদের জন্য কভার করে নেওয়া। তোমরা যারা আসতে চাও তারা তো অবশ্যই এসো, আমার মনে হয় তোমাদের এসে এখানে কিন্তু ভীষণ ভালোই লাগবে। তো মেন মন্দির যেটা ওপরে রয়েছে সেখানে কিন্তু টোটালি ভিডিওগ্রাফি এবং ফটোশ্যুট টোটালি আর কি বন্ধ রয়েছে, মানে সেখানে করা যাবে না। তো আমি সাইড থেকে যতটুকু সম্ভব হয়েছে ক্যাপচার করা, আমি সাইড থেকে সেইটুকুই চেষ্টা করেছি তোমাদের জন্য ক্যাপচার করা। মন্দিরের ভেতরের কাজগুলো দেখলে তোমরাও কিন্তু আমাদের মতোই কিন্তু অবাক হয়ে যাবে এবং মানে কি বলবো, দু চোখ ভরে শুধু এই জিনিসটাই দেখবে মন্দিরের ভেতরের কাজগুলো। 6:45 থেকে যেহেতু সন্ধ্যা আরতি শুরু হয়েছে, তো মন্দিরের ওপরের মন্দিরটা যেটা তোমাদেরকে দেখাচ্ছি, রাত্রের সময় ভিউটা আরও আরও সুন্দর। মানে রাত্রে এত ভালো লাগে, চারদিকে যখন আলোটা জ্বলে ওঠে মন্দিরের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। তো এর নিচের দিকেও একটা মন্দির রয়েছে, তো প্রথমে কিন্তু সেখানেই আর কি আরতি শুরু হয়েছিল। তো তারপরে ওপরে যে মন্দির, মেন মন্দির আছে ওপরে, সেই মন্দিরের আরতি শুরু হয়। তো আমরা পুরো আরতি দেখিনি, যেহেতু আমাদেরকে এখান থেকে ফিরতে হবে। আর এই মন্দিরের সামনে থেকে বাস তো পাওয়া যায়, কিন্তু বাসে এত ভিড়, মানে দাঁড়ানোর মতো স্পেস পর্যন্ত আমরা দেখতে পাইনি। সেই জন্য ভাবলাম যে না, এখান থেকে আমরা একদম অটো করেই বেরোবো। তবে দুবার নাকি অটো চেঞ্জ করতে হবে এখান থেকে গেলে। তো বাইরে বেরিয়েই দেখি ফুচকা স্টল। তো তোমাদের দাদা ভাই আর এদিকে দেওর যা, ওরা তিনজন মিলে ফুচকা খেলো। আমি যেহেতু ফুচকা পছন্দ করি না, তাই আমি একটা আর কি কুলফি নিয়ে নিয়েছিলাম, মালাই কুলফি।
সেটাই খেলাম। আর তারপর আমরা সেখান থেকে একদম অটোতে করে রওনা দিয়ে দিয়েছি। দুটো অটো চেঞ্জ করে আমরা এখন আছি টালিগঞ্জ যে মেট্রো স্টেশন, যেটা মহানায়ক উত্তম কুমারের নামে না আর কি, সেই মেট্রো স্টেশনে চলে এসেছি। আর মেট্রো স্টেশনের ভেতরে ঢুকে এই ছবিগুলো দেখে সত্যি বলছি একবারও মনেই হয় না যে এরকম মহানায়ক আমাদের মধ্যে সত্যিই আর নেই। তো মেট্রো স্টেশনে এখান থেকে আমরা আবার মেট্রো ধরে চলে যাব দমদম। আর যেহেতু বাইরে সারাটা দিন ঘোরাঘুরি, তা বাইরে ঘোরাঘুরি মানে বাইরে খাওয়া দাওয়া তো অবশ্যই থাকবে। আমরা দমদম মেট্রো স্টেশন থেকে বেরিয়েই দমদমে একদম স্টেশনের কাছেই রয়েছে দাঁড়াও পথিক বর যে রেস্টুরেন্ট, সেখানে। তো এখানে আমি আগেও এসেছিলাম, তো এখানকার খাওয়া দাওয়া আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমরা চারজন মিলে চলে এসেছি। একা একা খেতে একদমই ভালো লাগে না, তবে একসঙ্গে টিমে এলে আনন্দটা যেন অনেকটাই বেশি। খাবার আমরা অর্ডার করেছি, এখন আমরা বসে আছি কখন আসবে। আর বলতে কি ফলতে চলে এসেছে গরম গরম ভেটকি ফ্রাই। এখানকার ভেটকি ফ্রাই এবং বিরিয়ানি, যেটা আমি বিরিয়ানিটা আমি যেমন বাইরে কোথাও খাই না, কিন্তু এখানকার বিরিয়ানি একবার খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো আজকে বিরিয়ানি আর অর্ডার করিনি, আরও এক্সট্রা কিছু অর্ডার আছে সেগুলো পরে আসবে। আগে ভেটকি ফ্রাইটা আমরা শেষ করি। তো সারাটা দিন যে এত ভালো কাটবে সত্যি আমরা ভাবতেও পারিনি। এইরকম গরম আর যখন সকালে বৃষ্টিটা হলো দেখে সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। কিছু কিছু দিন যায় যে দিনগুলোতে হুটহাট করে প্ল্যান করে বেরিয়ে গেলেই সেই দিনগুলোর আনন্দ যেন আরও বেশি হয়ে যায়। তো এই ভিডিওটা আজকের এই পর্যন্তই রইল বন্ধুরা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে আমার আবারও খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো।